আজ আমি আপনাদেরকে কক্সিডিওসিস বা বাছুরের রক্ত আমাশয় সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই কক্সিডিওসিস বা রক্ত আমাশয় আর্মেনিয়া গণভুক্ত বিভিন্ন প্রজাতির প্রোটোজোয়ার কারণে হয়ে থাকে। এই রোগটি থেকে বাছুরকে বাঁচানোর জন্য আপনাদেরকে গোলঘর একটি স্যাঁতসেঁতে মুক্ত রাখতে হবে। স্যাঁতসেঁতে গোলঘরে এ ধরনের রোগ বেশি হয়ে থাকে। আর বাছুরের গর্ভকালীন অবস্থায় গাভীকে বিশেষ যত্ন নিতে হবে। যদি বাছুরের গাভীকে বিশেষ যত্ন না নেন তাহলে বাছুর যদি অপুষ্ট হয় বা বাছুর যদি তেমন দুধ না পায় তাহলে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়। এর কারণে এ ধরনের রোগ হতে পারে। আর এ ধরনের রোগ থেকে আপনাদের বাঁচার জন্য বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। গোলকে জীবাণুমুক্ত রাখার জন্য বিভিন্ন রকম জীবাণুনাশক ব্যবহার করতে হবে। গরুকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার প্রদান করতে হবে। বাছুরকে জন্মের পরপরই মায়ের শাল দুধ খাওয়াতে হবে। এ রোগের কিছু লক্ষণ আছে। এ রোগে রোগ সাধারণত বাছুরের ষোলো থেকে তিরিশ দিন বয়সে পর্যন্ত বেশি হয়ে থাকে। এ রোগ হওয়ার প্রথম অবস্থায় মৃদু জ্বর হয়, পরে তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে চলে আসে। দুর্গন্ধযুক্ত রক্ত বা মিউকাস মিশ্রিত রক্ত হয়, ডায়রিয়া হয়ে থাকে, ফলে ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় একেবারে টাটকা রক্ত দেখা যায়। যেমন আপনারা এই ভিডিও দেখতে পাচ্ছেন যে এই বাছুরটির পায়খানায় শুধুই রক্তই দেখা যাচ্ছে। বাছুর অংশে তীব্র কোদ দিতে থাকে, খাদ্যের প্রতি অরুচি থাকে, পেশি সংকোচন বা খিঁচুনি দেখা দিতে পারে। আক্রান্ত বাছুরকে পাঁচ থেকে ছয় দিনের মধ্যে কিন্তু মারা যেতে পারে। যদি সঠিক সময়তে চিকিৎসা না করা হয় থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট বাছুর মারা যায়। এটা কিন্তু এক মারাত্মক অবস্থা দেখা যাচ্ছে বাছুরটি, দেখেন একদম রক্ত মিশ্রিত পায়খানা। ওই জন্য এ ধরনের লক্ষণ দেখা যাওয়ার সাথে সাথে আপনারা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।